আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর বিধানের চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি যে আমল নিয়ে আলোচনা করব তা জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করতে হবে। চলুন জেনে নেওয়া যাক আজকের আমলের মূল বিষয় সম্পর্কে। আজকে আমলের মূল বিষয় হল রোজার প্রথম ১০ দিনের করণীয়গুলো কি কি। দ্বিতীয় হিজরিতে পবিত্র কোরআনের মাধ্যমে আল্লাহ উম্মতের ওপর রমজানের রোজা ফরজ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের প্রথম দশক রহমতের, মধ্য দশক মাগফিরাতের আর শেষ দশক নাজাতের। প্রথম দশকে আল্লাহ বান্দার প্রতি রহমত নাজিল করেন। রমজান মাসের রহমতের দশকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। কপটতা না করে, মানুষের দোষ ত্রুটি অন্বেষণ না করে রহমত, বরকত, মাগফিরাতের মাসে বেশি নেক আমল করতে হবে। রহমতের মাস রমজান জুড়ে পাপ কাজ থেকে বিরত থাকা এবং নেক কাজে নিয়োজিত থাকা অনেক সহজ। তাই রমজানের রহমতের দশকে আল্লাহর অনুগ্রহ পেতে রোজাদারের করণীয় হল দিনের বেলা একনিষ্ঠতার সঙ্গে রোজা পালন করা, জামাতে নামাজ আদায় করা, রাতের তারাবিহ ও তাহাজ্জুদের নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, দান সদকা করা, ফিতরা ও যাকাত দেওয়া এবং আল্লাহর জিকির করা, তাকওয়া অর্জনে সচেষ্ট হওয়া। রমজানের রহমত বা অনুগ্রহ পাওয়ার ঘোষণা রয়েছে। যে ব্যক্তি বিশ্বাসের সঙ্গে সওয়াব বা প্রতিদান পাওয়ার নিয়তে রমজান মাসে রোজা রাখবে, তার বিগত জীবনের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। রোজাদার যেন একাগ্র চিত্তে মহান আল্লাহর ইবাদত করতে পারেন, সেজন্য রমজানের প্রথম রাতে অর্থাৎ প্রথম দশকে শয়তানকে বন্দী করা হয়। রহমত স্বরূপ রোজাদারেরা শুরু থেকে কোনো রোজা তার জন্য কষ্টসাধ্য মনে হয় না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনায় আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের প্রথম রাতে শয়তান ও অবাধ্য জিনগুলোকে বন্দী করা হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করা হয়, কোনো দরজা খোলা রাখা হয় না, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, কোনো দরজা বন্ধ রাখা হয় না। তিরমিজি হাদিস নাম্বার 682। জান্নাতের দরজাগুলো খুলে দেওয়ার অর্থ হলো নেক আমল করা সহজ হয়ে যাওয়া, আর জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়ার অর্থই হলো বদ আমলের পথ বন্ধ হয়ে যাওয়া, আর শয়তানকে শিকল দিয়ে বেঁধে ফেলার অর্থই হলো রমজানের আগে তারা স্বাধীনভাবে স্বদেশ বিচরণ করেছে এবং বান্দাকে কুমন্ত্রণা ও প্ররোচনা দিয়ে যে ক্ষতিগ্রস্ত করেছে, রমজানের প্রথম রাতেই তাকে বন্দী করা হয়, যেন রোজাদারকে ধোঁকা ও প্রতারণা দিয়ে বিভ্রান্ত করতে না পারে। রহমতের ১০ দিনে করণীয়। রমজান মাসের প্রথম ১০ দিন রহমতের বা দয়ার। সুতরাং এই ১০ দিন করণীয় হল আল্লাহর দয়া মায়া সংক্রান্ত নামগুলো জেনে মুখস্থ করা, নামের বৈশিষ্ট্য জেনে আত্মস্থ করার চেষ্টা করতে হবে। আল্লাহর দয়া, করুণা ও রহমত সুলভ নামগুলো হল আর রহমানু অর্থ অসীম দয়ালু, আর রহিমু অর্থ পরম করুণাময়, আল ওয়াদুদু অর্থ প্রেমময়, আর রউফু অর্থ স্নেহশীল, আর আল আজিজু অর্থ মমতাময়, আল কারিমু অনুগ্রহকারী, আসসালামু শান্তিদাতা, আল মুমিনু অর্থ নিরাপত্তাদাতা, আল মুহাইমিনু রক্ষাকর্তা, আল বাসিতু করুণা বিস্তারকারী, আল মুইজ্জু সম্মানদাতা, আল লতিফু করুণাকারী, আল মুজিবু প্রার্থনা কবুলকারী, আল রাজ্জাকু রিজিক দানকারী, আল ওয়াসিউ দয়া প্রসারকারী, আল ওয়ালিয়ু পরম বন্ধু, আন নাফিয়ু কল্যাণকারী, আল হাদিয়ু পথের দিশারি, আন নাসিরু সাহায্যকারী, আল হান্নানু করুণাশীল, আল মান্নানু দয়াদ্র ইত্যাদি। রমজানের প্রথম ১০ দিনে বা রহমতের ১০ দিনে করণীয় হবে এইসব গুণ অর্জন করা এবং আচরণে ও ব্যবহারে এর প্রকাশ ঘটানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি জগৎবাসীর প্রতি দয়া করো, তবে আল্লাহ ও তোমার প্রতি দয়া করবেন। বুখারী, মুসলিম ও তিরমিজি।